মানুষের প্রতি মানুষের দায়িত্ব রয়েছে তা স্মরণ করে দিয়েছে এবারের দুর্যোগ। ধর্ম বর্ণ নির্বিশেষে দেশের সব মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে লড়ছে বানভাসীদের জন্য। এবার বানভাসীদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে এগিয়ে আসলো মুন্সিগঞ্জের নিউ হোপ নামের একটি চীনা প্রতিষ্ঠান। বিস্তারিত থাকছে মুন্সিগঞ্জ প্রতিনিধি মাসুদ আহমেদের প্রতিবেদনে। মঙ্গলবার সকালে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার বাউশিয়া এলাকায় অবস্থিত নিউ হোপ ইন্ডাস্ট্রি থেকে পানিবন্দী পরিবারের জন্য খাদ্য, বস্ত্র, ঔষধ সামগ্রী নিয়ে কুমিল্লা, নোয়াখালী, ফেনী অঞ্চলে হাজার পরিবারের পাশে দাঁড়িয়েছেন। এ সময় নিউ হোপ প্রতিষ্ঠানটির সাউথ এশিয়ান ব্যবস্থাপক হে কোয়ানশু বলেন, চীন বাংলাদেশের বন্ধুত্ব আরও দীর্ঘজীবী হোক। আমরা বন্যা কবলিত এবং কৃষকদের সহযোগিতা করেছি, যদিও আমরা যেটুকু করেছি সেই সংখ্যাটি যথেষ্ট নয়। বাংলাদেশের মানুষের এ দুর্যোগ কাটিয়ে উঠতে চীনা কোম্পানি সহ বাংলাদেশের কোম্পানিগুলো আরও বেশি এগিয়ে আসবে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশের মানুষ খুব দ্রুত এই সংকট কাটিয়ে উঠতে পারবে। আমাদের কর্পোরেট কালচার হলো লাভবান খামারি ও ভোক্তার কল্যাণে কাজ করা। সুতরাং এই বন্যায় কৃষক এবং ভোক্তাও ক্ষতির সম্মুখীন হয়েছে। আমরা নিউ হোপের পক্ষ থেকে তাদের দুঃসময় এবং বিপর্যয়ের কাটিয়ে উঠতে সাহায্য করা আমাদের দায়িত্ব মনে করেছি।
可以救灾，呃，救助六百户以上的当地的受灾的这些呃农户，或者说当地的居民。呃，虽然确实还有点少，但是我们新希望愿意尽这些绵薄之力。我也深信中资企业和我们孟加拉当地的企业，特别是我们饲料行业，更多的公司都投入到这次救灾。只要大家都出一点力，我深信我们能够战胜灾难，并且。